অজয় নদের বালি অবাধে পাচার হচ্ছে পূর্ব বর্ধমানে। বোলপুর সংলগ্ন রায়পুরের তিনটি ঘাট, যার কোনো বৈধতা নেই। বর্ধমানের চালান দিয়েই বীরভূমের অজয় নদ থেকে বালি মাফিয়াদের দৌরাত্ম্যে চলছে লুট। পুলিশ সুপারের করা নির্দেশের পরেও রায়পুর, পুরুষোত্তমপুর, দক্ষিণ রাধানগর মৌজাসহ একাধিক জায়গায় রাতের অন্ধকারেই ঘটেই চলেছে বালি উত্তোলন। বেআইনিভাবে তিনটিরও বেশি ঘাট তৈরি করে প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়েই চলছে বালি লুট। নদীর গতিপথ পরিবর্তন করে নদীর মাঝ বরাবর বাঁধ নির্মাণ করা হয়েছে। রীতিমতো নদীতে মেশিন নামিয়ে নদী গর্ভের 30 ফুট গভীর থেকে মোটা দানার বালি তুলে চলছে পাচার। ফলে কোটি কোটি টাকা রাজস্বের যেমন ক্ষতি হচ্ছে, তেমনি অবৈধ বালিঘাট থেকে বালি উত্তোলনকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। Bureau report, Rangamati 24x7 news.
সে বালি চলে যাওয়াতে আমাদের শ্যালোগুলো, যত নদীর ধারে শ্যালো, মানে যারই আছে দু এক চার বিঘে করে জমি, এগুলো জমিগুলো পরবর্তীকালে ভাঙন হবে, শ্যালোর জল হচ্ছে না এই নদীর বালি চলে যাওয়াতে।
চাষে কতটা ক্ষতি হচ্ছে?
চাষের প্রচুর ক্ষতি হচ্ছে, প্রচুর ক্ষতি হচ্ছে। এই যে যে নদীগুলো, এই যে জলগুলো, বালিগুলো নিয়ে যাচ্ছে, বালিগুলো চলে গেলে এই যে জমিগুলো আমাদের পাড়ের নদীর ধারে যায়, এইসব সবজি ফসল তো নদীর ধারেরই, যত নদীর ধারেরই সবজি, সবজিগুলো মার খাচ্ছে, জলের অভাবে মার খাচ্ছে।
বালি কখন নিয়ে যাচ্ছে?
বালি নিয়ে যাচ্ছে ওরা, দিনের বেলাও নিয়ে যাচ্ছে, দিনেও রাত্রেও নিচ্ছে, রাতেরও নিচ্ছে।
হুম। রাতেও নিয়ে যাচ্ছে।
আজকে সব এসছে বলে আজকে গাড়ি ফাড়ি সব বন্ধ।
তো যেখানে সেখানে খাল করে নিয়ে নেয় নাকি?
আমরা এইগুলো বন্ধ করতে সেদিন এসেছিলাম, পাঁচ ছজনে মিলে বললাম যে এইদিকে হবে না, তোমরা যা করো ওই দিকটা দিয়ে করো।
এইদিকে ঘুরো। হুম।
তা শুনলো না, বলছে নালার মতন জল পাস করাবো, চাষিদের সুবিধা। হ্যাঁ, আমরা চাষিদের সুবিধার দরকার নেই, আমরা ওই দূরের থেকে আমরা জল আনবো, নদীর জল যতদিন আছে।
এই যে বাঁধ দিয়ে দিয়েছে, তাতে তো গতিপথ নষ্ট করছে।
হ্যাঁ, হ্যাঁ, গতিপথ ওই যে বাঁধটা দিয়েছে ওইটা রাস্তা করেছে, ওইদিকে বালি করবে, এই জলটা পাস করবে, দুদিন বাদে আবার এইগুলো খাল করে বালি ওদের যতদূর নেওয়ার ততদূর তো ওরা নেবেই, ছাড়বে না।
কি করে বালি তুলছে?
ওই যে মেশিনে নৌকার ইয়ে আছে, নৌকাতে করে ওই ফিট করছে, ফিট করে ওইগুলো নিচ্ছে,
আর যেখানে সেখানে গর্ত করে দিয়েছে নাকি?
যেখানে সেখানে গর্ত। ওই আমাদের ওইখানে একটা আম বাগান লাগানো আছে, ওই আম বাগানটাও ওই যে ভাঙছে দিনকে দিন।
হুম।
তাতে কি গ্রামবাসী খানিকটা সংশয় আছেন এই খাল করার ফলে?
গ্রামবাসীদের সংশোধন তো থাকবেই। এই নদীটা, এই যে জমি কটা ধরুন ভেঙে গেলে পরে খাবে কি? গরিব মানুষেরা চাষ করছে, এই যে যা ফসল হচ্ছে খাবো কি আমরা? দিনকে দিন এই যে নদীগুলো ভাঙছে। ও
প্রশাসনকে জানিয়েছেন এইগুলো?
প্রশাসন সব প্রশাসন সবাই এখন সবাইকেই জানানো, সবাই সব কিছু জানে, সবাই সব কিছু জানে, জেনেও জানে না,
হুম।
কোনো পদক্ষেপ নিচ্ছে না?
না কোনো পদক্ষেপ নেই।
বালিকে কেটে তারা নিয়ে পালাইছে। আমাদের অভিযোগ এটা যে বন্ধ করতে হবে। প্রশাসনকে আমরা জানিয়েছি এবং প্রশাসন তার কোনো পদক্ষেপ নিচ্ছে না।
তাই দেখলাম সকালে আমরা এসে একবার বন্ধ করে গেলাম।
হুম।
এখন তারা কি করবে জানি না, এবং প্রশাসন কি করবে, প্রশাসনকে অনুরোধ করলাম যে এটা বন্ধ করুক প্রশাসন, এটাই আমাদের অভিযোগ।
তা এখন তো চলছে না।
এখন চলছে না, তা এটা রাতে চালাতে পারে তারা, দিনে তো চলছে না।
হুম।
এবং কালকে দিনে চলছিল, আজকে সকালে এসেছিলাম বন্ধ করে গেছি, এবং তারা রাতে চালাইছে এটা।
হুম।
কোন কোন দিন নিয়ে যাচ্ছে?
এটা বর্ধমান হয়ে নিয়ে যাচ্ছে।
কাটছে কোথায়?
কাটছে এটা রায়পুরে।
মানে কোন জেলা ওটা?
এটা বীরভূম জেলায়।
ও।
আর ওরা চালান পেয়েছে বর্ধমান ডিস্ট্রিক্ট সাগর পুতুলে।